তুমি যেটা করতেছো সেটা তো রং করে ফেলতেছো, তুমি এরকম ভিডিও বানাইও না।
আলোচিত সমালোচিত ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার এখন।
আপনাকে আমি অন ক্যামেরায় বলছি, কেউ যদি প্রমাণ করতে পারে রাজনীতি ছেড়ে দেব। দেখেন, আপনি কিন্তু কোনো প্রমাণ দিতে পারতেছেন না। অনেকে বলেছে, সেটার প্রেক্ষাপটে আপনি একটা বক্তব্য নিতে এসেছেন এবং আমি ফেয়ার দেখে আমি আপনাকে বক্তব্য দিচ্ছি। এবং
হঠাৎ একটা ভিডিও কল তৌহিদ আফ্রিদি, এই তো আবার তলপেটে কামড় দিছে, আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়। হঠাৎ ফোন দিয়ে কয়, শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছস রাহি। পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন। পরের দিন দেখলাম হঠাৎ করে ভিপি নূর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে। আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে, প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে। তো পরে দি আফ্রিদি ভাইকে বুঝছসই তো তোর ভাইয়ের অবস্থানটা।
দর্শক, তৌহিদ আফ্রিদিকে নিয়ে ফেঁসে যাচ্ছেন ভিপি নূর, এমন মন্তব্য উঠে এসেছে অনেক জায়গা থেকেই। তবে প্রমাণ সূত্রে দেখিয়ে দিয়েছেন তৌহিদ আফ্রিদির বন্ধু, আপনারা সবাই চিনেন তৌহিদ আফ্রিদির সেই মোটু বন্ধু। এই মোটু বন্ধুকে আপনারা কে চিনেন না? সবাই চিনেন। এই বর্তমানে এমন কিছু কথা সোশ্যাল মিডিয়াতে বলেছেন যে কথাগুলা আপনারা গুরুত্ব সহকারে দেখলে বুঝতে পারবেন যে আসলেই তৌহিদ আফ্রিদির সঙ্গে কিভাবে জড়িত ছিলেন বর্তমানে নেতা ভিপি নূর, যা প্রকাশ্যে আসছে। এদিকে ভিপি নূর বলছেন যে কখনো এটা সম্ভব না, এটা আমরা করি নাই। এবং ভিপি নূর এমন কিছু তথ্য বলেছে যেগুলো অনেকেই মানতে চাচ্ছেন না। তবে কি হবে, ওই যে একটা কথা আছে না, কিছু রটে তো কিছু বটে, যে তৌহিদ আফ্রিদির খুব কাছের ক্লোজ বন্ধু ছিলেন, এই তৌহিদ আফ্রিদির বন্ধু রাফি, উনি নাকি তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দিয়েছে। সেই রাফি প্রকাশ করলেন তৌহিদ আফ্রিদির কুকর্ম সব কিছু এবং ভিপি নূরকে নিয়েও কিছু কথা বললেন। তাহলে কি রাফির কথা সব মিথ্যে নাকি এটা নাটক?